আমার অনেক দিনের শখ যে সুন্দর একটা microphone কিনবো, কারণ microphone ছাড়া আসলে ভিডিও করিয়ে কোনো মজা নাই। তাই যেই কথা সেই কাজ, অনলাইনে একটা microphone অর্ডার দিয়ে দিলাম। তো চলে আসছে microphone অনলাইনে। তো এখন কিন্তু এইটাতে ভিডিও করা হবে, কারণ এটাতে ভিডিও করলে হয় কি, ভিডিও সাউন্ড কোয়ালিটি ভালো হবে, সেক্ষেত্রে আপনার ভিডিও রিচটাও বাড়তে পারে, ভিডিওতে ভিউ আসতে পারে। তো যেহেতু microphone টা আমি অনলাইন অর্ডার দিয়েছি, সেহেতু আমি নিজে হাতে খুলবো না এবং এর জন্য ভিডিও করে রাখছি, ডেলিভারি ম্যান খুলবে। যদি কোনো প্রবলেম থাকে বা যদি কোনো দুই নাম্বার থাকে তাহলে এই ভিডিওতে সব রেকর্ড হবে এবং আমি ইনস্ট্যান্ট কিন্তু ফেরত দিয়ে দেবো। যার কারণে আপনার ডেলিভারি ম্যানকে দিয়ে আপনার এইটা খোলাছে। আর হ্যাঁ, এইটা হচ্ছে আপনার hollyland lark m2, আপনার প্রাইস আনুমানিক আপনার 13,000 প্লাস। সো দেখা যাক সাউন্ড কোয়ালিটি কেমন হয় বা microphone টাই কেমন হয়, এগুলো কিন্তু একটু পরে কিন্তু আনবক্সিং করা হবে।
স্যার আপনার নাম্বার তো আছে না, মনে করেন আমি যদি এটা ব্যাক করতে চাই তখন আপনার নাম্বারটা দরকার হবে, ঠিক আছে? নাম্বার হচ্ছে এটা, ওইটা না? আচ্ছা ওই কাগজটা দিলাম, ওই কাগজটা লাগবে তাহলে, ঠিক আছে দেন।
গাইস, অনেকদিন ধরে আশা ছিল যে একটা microphone কিনবো, বাট হয়নি। কিন্তু অবশ্যই কিন্তু সেই স্বপ্নটা আমার সত্যি হলো। এই যে আমি নিয়ে নিলাম hollyland lark m2, আপনার সেই স্বপ্নের microphone. তো ভাবছিলাম যে microphone টা রুমে বসে একটু আপনার কাছে আনবক্সিং করি না, পরে ভাবলাম যে রুমে না, সমুদ্র সৈকত, আমার পাশে কিন্তু সমুদ্র সৈকত। তো দেখেন সমুদ্র সৈকত, ওই সমুদ্র আনবক্সিং করার জন্য চলে এলাম সমুদ্র সৈকতে। এখানে বসেই কিন্তু দেখেন কত সুন্দর বাতাস বঙ্গোপসাগরে ভেসে আসছে। এখানেই বসে কিন্তু microphone টা আনবক্সিং করবো, সব কিছু পরে ধীরে ধীরে কিন্তু আপনাদের সবকিছু দেখাবো এবং টেস্ট করবো, দেখে সাউন্ড কোয়ালিটি কেমন। যেমনটা ইউটিউবে রিভিউ দেখে কিনছি আসলে সেরকমটা পাই কিনা, এখন আমার এইটাই মানে এই একটাই চাওয়া বা একটাই কামনা। যাই হোক, আচ্ছা কাটিয়ে নিলাম, পরের দিনটা কাটলাম, দেখি কি কি আছে, কি কি মালামাল আছে, দেখি এক এক করে খুলি আসলে কি আছে, ঠিক আছে। ওকে, এইটা মনে আছে ম্যানুয়াল, এইটা পরিচালনা করার জন্য কাগজ বা কিভাবে কি পরিচালনা করার তার ম্যানুয়াল। আর এইটা হচ্ছে সেই মাইকের বক্স, কি কি আছে দেখি। ও মাই গড, দুইটা, একটা রিসিভার এটা আইফোনের জন্য, আর এই একটা রিসিভার এটা আপনার স্যার অ্যান্ড্রয়েডের জন্য। দুইটা রিসিভার পাইছি বা দুইটা জিনিস কিন্তু পাইছি আপনারা। দেখি আর কিছু আর কি কি আছে দেখা যাক। ও এই একটা বক্স আছে, একটা আপনার প্যাকেট আছে, দেখি এটার ভিতরে কি আছে। এইটার ভিতরে আসলে দেখি কি কি থাকে, কেবল থাকার কথা, ইউটিউবে ভিডিও যতদূর দেখছিলাম। ওকে, একটা আপনার কেবল আছে, আর কি কি আছে, এইটা আছে ডিএসএলআর এর কেবল, ঠিক আছে। আর এই যে সেই দুইটা microphone বা মাইক, এই দুইটা মাইক, আচ্ছা দেখি দেখা যাক কি আছে আর কি আছে। ও
ওকে, পড়িস না পড়িস না পড়িস না, এক করে পড়ে যাচ্ছে, দেখি এক করে। এইটা হচ্ছে, আচ্ছা এইটা পরে কি করি, ঠিক আছে, থাকুক থাকুক। এইটা হচ্ছে আপনার ডিএসএলআর কেবল। আর এইটা দেখি কি গলায় নেওয়ার জন্য একটা ই থাকার কথা আপনার, কই গেল?
হুম,
বাপরে,
টান দেন, টান দেন, ওইটাই।
এইটা কি? ও এটা একটা লকেট সিস্টেম। এইটা একটা লকেট সিস্টেম। আচ্ছা দেখি, ও কি বল,
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার চুম্বক, ভিতরে আছে না,
না দেখেন না,
এটা কিন্তু চুম্বক, এই যে চুম্বক, এই দুটো কিন্তু চুম্বক।
ওই দুইটার সাথে microphone টা লাগবে।
হ্যাঁ, এইটার সাথে microphone টা লাগাইতে হবে। আচ্ছা দেখি, দেখা যাক। এই উড়ে গেল রে বাতাস।
ফেলে ফেলে
আর এইটা আছে উইন্ডশিল্ড, আপনার উইন্ডশিল্ড বাতাসটা রেজিস্ট করার জন্য। দেখি আর কি কি আছে। ওকে, এমন জায়গায় বসছি সমুদ্র সৈকতের পাশে তো প্রচন্ড রকমের বাতাস। এই যে সেই microphone. ওকে, না এগুলো ক্লিপ, এই দুটো আছে ক্লিপ। অবশ্য ক্লিপেও কিন্তু চুম্বক আছে, ক্লিপে কিন্তু চুম্বক আছে। সবকিছু এক এক করে রাখি। microphone টা কিন্তু কোয়ালিটি বেশ, ঠিক আছে। ভিডিও যতটুকু দেখছি এই কেবলটাও রেখে দিই, রিসিভার দুইটাও এর ভিতরে রেখে দিই, ফাঁকে পড়ে গেলে আর পাবো না। এই যে microphone টা যা উড়িয়ে দিলাম, ঠিক আছে। ও গাইস, এই সেই microphone, জাস্ট দেখেন এই সেই microphone. এইটার দাম আছে আপনার প্রায় 13,500 পড়ে গেছে আমার এই দুইটা microphone দেওয়া আছে। জাস্ট ওয়াও, ছোট্ট microphone দেখেন, বাটনের মতো, একদম বোতামের মতো। ওকে, আর একটা আছে রিসিভার আছে যতদূর জানি, এইটা রিসিভার, এটা আছে আপনার ডিএসএলআর ক্যামেরার সাথে লাগানোর জন্য। তো এখন কিন্তু আমরা এটা চেক করবো, ঠিক আছে। সমুদ্র সৈকতে যেহেতু আজকে প্রচুর বাতাস আছে, দেখবো যে এই বাতাসে কেমন কাজ করে। যাক, দেখা যাক। কাটিয়ে দিতে, কাটিয়ে দাও। লকেট পড়ছি, লকেট microphone. সাউন্ড কোয়ালিটি অবশ্য আপনারা শুনতে পাবেন যে কেমন লাগে, তবে দেখতে কিন্তু জোশ। মানে এই জন্যই কিন্তু আমি কিনেছি যে আপনার 13-14 হাজার যাই হোক না কেন জিনিসটা পছন্দ হয়েছে, যার কারণে কিনছি। এখন সাউন্ড টেস্ট করছি। আসলে স্বপ্নের microphone সাউন্ডটা কিন্তু টেস্ট করাই দরকার, কারণ রিভিউ থেকে কিনছি, এখন প্র্যাকটিক্যালি দেখতেছি আসলে কেমন কি হয়।
উপর থেকে চলে আসলাম এখন বিচে। তো বিচে আপনাদের সাউন্ড কোয়ালিটি কেমন পাচ্ছেন? যেহেতু একটু মোটামুটি দামের microphone, সাউন্ড কোয়ালিটি ভালো শোনারই কথা। তো আপনারাই বলুন যে এখন সাউন্ড কোয়ালিটি কেমন আছে। জাস্ট এই microphone টা নেওয়ার একটাই উদ্দেশ্য তো আছে, আমার ভিডিও করার জন্য প্রচুর পরিমাণ দূর থেকে শট নেওয়া লাগে, আর দূর থেকে শট নিলে সত্যি বলতে কি যে ফোনের যে microphone এইটা তো আসলে কভার করে না, যার কারণে কিন্তু এই microphone টা নেওয়া। আসলে এই microphone টা আমার অনেক দিনে কেনার ইচ্ছা ছিল, যদিও আপনার দাম 13-14 হাজার কোনো ম্যাটার না, বাট অনেক দিনে কেনার ইচ্ছা ছিল কিন্তু পাইনি। অবশ্যই একটা ট্রাস্টি একটা পেজ থেকে কিন্তু আমি অনলাইনের মাধ্যমে microphone টা নিলাম। এখন কিন্তু একটু শান্তিতে ভিডিও করতে পারবো, দূর থেকে শট নিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি নয়েজ ক্যান্সেলেশন মোডে কিন্তু চলে গেছি।